প্রকৃতির খেয়ালিপোনাই কোথাও উঁচু পাহাড় কোথাও সমুদ্র সমুদ্র খুব খুব উঁচু পাহাড় কিংবা গভীর প্রায় একসঙ্গে দেখা যায় না তবু তুমি আছো বলেই আজ গভীর নিবিড় বর্ণমালা সন্দীপনি পাঠশালাতে ভুবনমালা

আছে কলম আমার বর্ষা হয়ে উপেক্ষিতার বুকে আছো বেঁচে থাকার ভরসা হয়ে কন্যা এক পিতার আমন্ত্রণে তুমি ভোজনে বসেছিলে অতি কষ্টের আয়োজন বিদুরের খুদ কুড়ো তোমার পাতে পড়লো একটি আরশোলা দুপাশে উপবিষ্ট পণ্ডিতগণ কম্পিত করে জিজ্ঞাসা দৃষ্টিতে জানতে চাইলেন ওটা কি তুমি গিলে ফেলে বললে লঙ্কা ভাজা বাঁচিয়ে দিলে সেই দরিদ্র ব্রাহ্মণের মান দেনায় জর্জরিত মধুসূদন কে ফিরিয়ে আনলে প্যারিস থেকে রক্ষা করলে কারান্তরাল থেকে মধুসূধনকে বাঁচাওনি বা তার সন্তানদের বাঁচালে বাংলা ভাষাকে বাংলা সংস্কৃতিকে ভারতীয় রীতিকে তেন তক্ত ভুঞ্জিথা মা গৃধ কস্য সিদ্ধ নাম মধুসূদন ঋণ শোধ করে লিখলেন করুণার সিন্ধু তুমি সেই জানে মনে দিন যে দিনের বন্ধু মাথা উঁচু করে বেঁচেছো বাঁচতে শিখিয়েছ আমাদের বিধবা বিবাহের বিরুদ্ধে দরখাস্তে দশ হাজার জন স্বাক্ষর করেছিলেন তারা হারিয়ে গেছেন যেমন দিনের সূর্যালোকে জোনাকি হয় অদৃশ্য সমালোচনার আঘাতে জর্জরিত নিন্দিত তবু নন্দিত আজ বাংলার ঘরে ঘরে আমার প্রথম প্রেমিক আজও বর্ণ পরিচয় দু হাতে জড়িয়ে বুকে চুমু খেয়ে আজও কাছে টানি আদর্শের সঙ্গে সংঘাতে একমাত্র পুত্রকে করেছ ত্যাগ ভয় করি পূর্ণ নামের আদর্শের জন্য কি গর্ভধারিণীকেও ত্যাগ করতে পিছোপা হওনি সত্য যে সব লোকাচারের ঊর্ধ্বে কে বুঝেছে তোমার মতন বেঁচে থাকো বিদ্যা সাগর, চিরজীবী হয়ে প্রতিটি নারীর জাগরণে সত্যের সার্থে প্রতিটি নিবিড় যুদ্ধ জয়ে শিক্ষায় আদর্শে সভ্যতার নব উত্তরণে